হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my RB cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। গতকালকের ভিডিও আপনারা দেখেছেন যে কন্যা যখন ঘরে এসেছেন, তারপরে যা যা হয়েছিল একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পেরেছেন, কন্যাকে উঠানোর পরে শরবত খাওয়ানো হয়েছে, তারপর চা খাওয়ানো হয়েছে। এখন আমরা একটা রসম করব আর কি। আসলে ভালো লাগে যখন এইগুলা নিজে থেকে করা হয়। তো এখন কন্যা আর বর আর কি উঠে মালা বদল করা হচ্ছিল, দেখতে থাকেন। আর তারপরে মালা বদলের পরে আমরা আংটি দিয়ে একটা খেলা খেলবো, তারপর আয়না দেখানো হবে, এইগুলোই আর কি যা আগের দিন রাতে আমরা করেছি। তারপর কন্যাকে কি কি সোনা দেওয়া হয়েছিল আপনাদের সাথে শেয়ার করব। ফুল ভিডিও দেখবেন। আজকের ভিডিওটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো লাগবে, অনেক এনজয় করেছি, সেইটাই আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা এখন আঙ্গুটি দিয়ে আমরা খেলা করব, আর যে পাবে আপনারা তো জানেন এই খেলাটা সবাই, তো দেখতে থাকেন, আর কি বলবো।
বাদে বিন্দিল বাদে। না, জিদ করতা না, বুঝছো নি? তে আমি ছাড়ি আর শুকানি লাগবো তুমি, আমি ছাড়ি দিয়ার, ওই দেখো, আংটি দেখো, আংটি দেখো। কে করাইলো? আংটি দেখো। ই আংটি পাইলে হইতো না, বারবার কই, ই আংটি পাইলে হইতো না। ওই দেখো। না। স্টার্ট। রেডি। করো। ও, তুকা, তুকা। এক লগে দেখো, এক লগে দেখো। সাদিয়ার পক্ষে কে? সাদিয়ার পক্ষে কে? তুকা, তুকা। তুকা, তুকা, তুকা। ফিন্দাইয়া দাও, ফিন্দাইয়া দাও, ফিন্দাইয়া দাও। ফিন্দাইয়া দাও। তিনবার করতে হয়নি, না, একবার তো। সময় না, সময়। হ্যাঁ? না, 3 নম্বর বার যাই পাইবা। 3 নম্বর। আবার ফালানি ওর, আবার ফালানি ওর। সাদিয়া দো, সাদিয়া দো, তোমার পক্ষে আমি। সাদিয়া দো, সাদিয়া দো, জলদি তুকা, জলদি, জলদি, জলদি। সাদিয়া, জলদি, জলদি, জলদি।
দেখি, দেখি, দেখি। দেখি। না, না, ঠিক আছে, ঠিক আছে। এখন ফাইনাল, এখন ফাইনাল। এখন ফাইনাল, এখন ফাইনাল। এখন ফাইনাল। দুজনে এক লগে আতারো, দুজনে এক লগে আতারো। এবার ফাইনাল তো, ফাইনাল। বেটাগিরি দেখাইছো। ওই সাদে, পানি দে। ধরো তে, শরম করো কি? ও শরবত খাবা, ধরো শরবত খাবা। সালাম করা নিয়েছে না তো। আচ্ছা, খাওয়া শেষ হয়ে যাও, খাওয়া শেষ হয়ে যাও। লাস্টে, লাস্টে। খাবাইয়ে দাও।
কত আর জ্ঞান না।
দেখি, দেখি। দেখি, ওবা হরো না, হরো, হরো। দেখি, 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 দেখি। দেখি, দেখি, জোর, জোর, জোর। ওগোরাইলা, ওগোরাইলা, ওগোরাইলা। আংটি পুরা, তোর সৌদির আংটি ওগো রাখিস। এরে।
অনেক এনজয় করেছি আর অনেক ভালো লাগছিল। আর এগুলা আসলে মেমোরিতে রাখার জন্য আর কি, ভিডিও রাখার উদ্দেশ্য হলো সবাই দেখবেন, তারাও দেখবে, আর অনেক দূর আপুরা আছে তারাও দেখবেন আর কি। আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে like, comment, share করতে নিশ্চয়ই ভুলবেন না। প্লিজ আপনারা এক একটা ভিডিও শেয়ার করলে আমার অনেক বেশি আমি আগে দিয়ে যেতে পারবো আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। সবাই আমাকে যেভাবে সাপোর্ট করেছো, আরও আরও সাপোর্ট করবে, তো দেখতে থাকেন। আর তারপরে আমরা কি কি করি আগের দিন, অলিমার দিনের একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি।
অনেকেই আমাকে বলেছিলেন যে বৌদির ফটো দেব, বৌদিকে দেখতে চাও। আসলে আমার এগুলা আর কি আমি দিতে পারবো না, কারণ কারো অনুমতি ছাড়া আমি কারো ফেস দেখাবো না, আর কারো আমি দেখাতে চাইও না। তো যেভাবেই দেখিয়ে দিয়েছি সেভাবেই আপনারা যদি ভালো লাগে প্লিজ আপনারা শেয়ার করবেন আমার ভিডিওটা। আর এই তো এখানে সবাই একটু মজা করছি, দেখতে থাকুন।
তাই জীবন রে। নাই পারে। সালাম, সালাম করিলাম।
ফটো তুলো, ফটো।
খাবা, খাবা।
ও ভাই আর ও ভাবি। ভাবি, এখন দেখেন না।
ইগু আজাদ ভাই, না? বসুমতী বই যাও।
ওই লাগি আমরা 2 নম্বর ভাই, বড় ভাই আমরা আর ভাবি।
ভিডিও করো। ইস, কিন্তু এই তো, ভিডিও করো।
দিন হয় না। না তো লাগাই চাই তো।
লাগাও।
ওই গেছে।
আফা, আফা।
যাব।
তোমরা ভিতরে যাও, তুমি ও ভিতরে। ওই লাগি আমরা বড় বইন আর বড় বইন যাবে। লাল বটল এসেন। ভাইয়া বইন।
জন্না, জন্না।
জন্না।
জন্না। ও, সরি, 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 সরি।
ও ডিমর কারবারি। আলী ভাই, আলী ভাই।
2 নম্বর বইন আর বইনর জামাই।
হ্যাঁ। তাইন সিধা ডিম দুই কার্টন দিছে। বাইচ্চাইন হুরুতা।
ওই, তান ডিম দুই কার্টন আছে।
দেখি, দেখো, তুই ভাই দি, ব্লগ হয়।
ইয়ানে একটা তো বুলা নাই, কি বাকিলে বুলা আমরা।
চাইরটা বুলা।
না।
চাইরটা গন্ধ।
আমার একটা পরিচয়।
একটা তো বুলা নাই রে, অরিজিনাল কার্টন দেখি দেবো।
ওই লাগে আমরা 2 নম্বর বইন বলি না ভাই। তে কুই মার তোমার
উড়া উড়ি, উড়া উড়ি করিও না।
দাঁড়ে দাঁড়ে।
উড়া উড়ি করিও না, দেখি। ব্লগ বাদে বাদে কইবা, রুনা গুতা খায়, ওটা দেখ কিয়া।
ফটো তুলো রে, ওই। এখন
তুমি
আমরা কিলা বলছি, রিপন বাদে না। পরিচয় আমরা কিলা
রিপনর হরু বইন, হরু বইনর বড় বইন, না কিতা?
হরু বইনর বড় বইন।
কি, 3 নম্বর বইন তো।
করে করাও না, আমি নো করাইলাম।
ও তো, হরু বইন।
হরু বইন আর হরু বইন জামাই।
ও আতন বইন আমি।
আতন বইন, আতন বইন।
আমি আতন বইন আর আতন বইন জামাই ও। আমরা দুইজন।
তার নাম ফান্না, তান খালফার বিয়ে হইছে।
খালো ভালোর।
কান দিলে আমি লাগাই দিতাম, আর না দিলে তো আপনি নিজে লাগাই দিতেন।
এটা দিয়ে কান ছাড়ি।
ধনী হয়ে গেছো।
এখন কে? এখন মামা। মামা আপনি আইন।
মামাও রইছে নি, মামা কে?
ও, কুইমা রইলা গিয়া পার্টনার।
খাস পার্টনার।
মামা।
খুলো না, খুলো, খুলো।
খুলো, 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 খুলো।
রাইত 1টার সময় দিয়ে দেখি।
ফ্যামিলির সবাই গিফট দিচ্ছে আর আমরা খুব এনজয় করেছি। দেখতে পারছেন অনেক ফানি ফানি কথাও বলছি, আপনারা ইগনোর করবেন এটা আর কি। ফ্যামিলির সবাই জমলে যা হয়, একটা থেকে আরেকটা কথা বললেই আমরা হাসাহাসি এইসব করি। আর দেখতেই পারছেন সবাই গিফট দিচ্ছে, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন সবসময় হাসি খুশি এইভাবেই থাকে।
Wow, so Ripon, Ripon.
ও আমরার এক বইন।
চিপস এক প্যাকেট আনাইলিবে। ললিপপ আর চিপস।
আর না।
ও আমার হাত দিয়ে। ও হইছে, ও জায়গা বুঝিয়া। দেখি, কিতা দিছে, আমারে দেখা।
ফটো তুলো রে।
ওই diamond ring.
Diamond, এই তো।
Yeah, wow, wow, just looking like a wow. দেখি, ফিন্দাও, ফিন্দাও। ডায়মন্ড গো। দেখি, পাথর গু দেখাও।
থামাইতো না।
লাইক না দেখিও বুঝিলার, ইগু থামাইতো।
হামাইছে? হামাইছে গো। আরে বরণ বসন হামাইছে, আমার বাইর করে আনছি।
এখন কারে thank you কইতা, খেগু খাবাও। মুখো তুলি তুলি খাবাও হলো রে।
খালি রিপনের ওগু থাকে জানি।
না, খুললো, খুললো।
ও রিপন, রিপনের ওগু সবচেয়ে সুন্দর।
না, তোমার দিমাগ তাইবে। আরো বার কুলাইবো আস না।
আও।
আমি বাইক নিয়ে আপনি বিপ্লব।
আইজ আর বিগ জমাইলাও খাইল পর্যন্ত।
তুমি কেক খাবাই।
ইগু খোলা লাগবো, কই ইগু খোলা লাগবো।
খুলতা তো। টাইম খুলতা, টাইম খুলতা।
ইগু খুলতে লাগবো। ও হইলো গিয়া বাইক না, ও বাইক না। বাগনি, বাগনি, বাইক না, বাগনি। ও হইলো গিয়া বাগনি, ইগু বাগনি, ইগু বাগনি। আও আসিফ হইলো গিয়া বাড়ি। ও আর একটা বাগনি, এই যে সব বাগনি, সবে সালাম করো।
এগু তুমি খুলো, এগু তুমি খুলো।
ও তুমি কেক খাওয়াইবে। বাদে কেক খাওয়াইবে।
দেখি, দেখি।
তারা কিতা করছে আল্লাহ জানে।
আমি তোমার সাথে
চাকু এখান দো, চাকু এখান দো।
বাপিয়া, বাপিয়া, তোরে পরিচয় বাদে করাই মা।
সাদিয়া বড় জামা করি খুলে,
ও, এগুর ভিতরে নেই। American diamond, white gold, black gold, আর কিতা? Tarnish gold.
দেখি ফান্না, তুমি তো করো না, ইন্টার দেও কেন? গিফট দেখতা তো।
এ হরসা ফান্না রে।
গিফট দেখতা তো সবে, জীবনে দেখো। খুলা।
ওয়াও!
খুলো না, খুলো না, খুলো না, খুলো না। ই খুলতে কিতা গিফট?
ও বা চিল্লা।
না, না, না। তারা ভিতরে সামান আছে, আরো খুলো, সব খুলো।
না, খুলো না, এক প্যাকেট, এক প্যাকেট, এক প্যাকেট, নাইলে না, নাইলে না।
ছিড়িলা।
এক প্যাকেট, এক প্যাকেট করে, এক প্যাকেট, এক প্যাকেট করে দিলো।
জিনিসগুন ভাঙ্গি যিবো, একটু সেফে
কাঁচর জিনিস, কাঁচর জিনিস।
ভাঙ্গি যিবো, ভাঙ্গি যিবো। একদম আছে। ইস, ইস, দুখ পার, দুখ পার, দুখ পার বে।
সেইফে খুলো, ভাঙ্গিলে তোমার কি লস হইব?
ওয়া, মচির জুতা, উমার স্যান্ডেল।
খুলো, খুলো, খুলো। আবার খুলো, আবার খুলো, আবার খুলো, ভাগ্য পরীক্ষা করো, কিতা করতে? ভাগ্য পরীক্ষা করো।
সুতা দি বান্ধি নলি কোন বাদে গাছ থাকবে মানে প্যাকিং করে দেবে।
দাঁত দি।
বাদ দি না গো।
না, খুলো কা?
ইটা দেন দিয়া বান্ধিছে।
মাঝখানে দি দেখিলা, কলে কলে।
ভাবির করতে মনে হয় আস্তা নলি নিয়ে বান্ধি।
এরে দুধুদ্দার খাল ভরে দিব যাবা। দুধুদ্দার খাল ভরে দিব। দুধু। ওই, রাজু ভাই পেপার এগুন বাছিয়া দিছে। আবুল চাচা এক বছরের পেপার জমাইছলা। আবুল চাচা এক বছরের পেপার জমাইছলা। এই বেটা বেশি তো আসলো 1 কেজি হিসাবে। ছিড়িলা। এটা আমারে মার।
তারা আশা খান পুরা করি লাগতা।
তো মোবাইল নাই। মোবাইল আছে। টাইম দেখতাম, টাইম। দেখাই গুদো। ওই তো রাইত 1টা বাজে। আর যাও, ইগু আর আমারে দিলাই বাই যেতা। আবুল চাচা, আবুল চাচা অত নিশ্চিন্তা বাকি। তারা ওইগুন প্যাকিং করলা কিলা?
ও,
আছে নি, জিনিস আছে নি, আছে।
আমার ফুড়ির কাপড় উল্টে গিয়া নিয়া।
একটা
তারা আর গেছে কি শেষ, আর নাই, লাস্ট টাইম তখন তারা
ও, লাস্ট টাইম না, ভাই, লাস্ট টাইম, লাস্ট টাইম তুমি
আছে, আছে, মাল আছে, নাই না।
তোমার কপাল, চান্দো কপাল। ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, রিপন, দেখ কিতা দেখা, মেলিয়া দেখা, মেলিয়া দেখা।
তুমি তারা খাবা।
ওই, আমার আর কালকুর ব্লগ দেওয়া লাগতো না।
তো লাস্টের যে গিফটটা ওরা দিয়েছে অনেক সুন্দর লেগেছিল, তাও ভাবলাম পুরোপুরি দিয়ে দিই, স্কিপ করব না। আর সবাই কেক খাওয়া খাওয়ি করছেন, আর রাত্রে 1টা 1:30 বেজে গিয়েছে। তো পরের দিন সকালে আমি একটু ভিডিও করলাম, ওরা পার্টি যে অলিমার রান্না বান্না স্টার্ট করেছেন, ওদেরকে জিজ্ঞেস করছি কি কি রান্না করছেন, তো দেখতে থাকেন।
চাউলর অকটান। চাউলর অকটান। বিরিয়ানি চাউল খালি জিরা না? এটা কিতা? এইটা গো বইব, রান্দা বইছে না। ওই খাইয়ার। খুব ভালো হয়েছে, সব ভালো হয়েছে। ইটা তো মানে তল থাকি রান্ধি রান্ধি লই আইছো?
না, খালি ডেগ কোনো রান্ধিছি।
ও, তলের ডেগ রান্ধিছো?
না, হলো। আর পনির উনির তো
ও, বাদি, ও না বেটা, ইনতে খাইতরা। খাইয়ার তো দিয়ে রে।
তো এখানে আমার ভাইফুত আর আমার ছেলেকে দিয়েছি যে বাইরের সবাইকে ভিডিও করার জন্য, অলিমার দিনে সবাই কি করছেন সেগুলো আর কি ভিডিও করছেন। তো দেখতেই পারছেন সবাই, মানে ওরা খুব সুন্দর করে ভিডিও করেছেন, তো দেখতে থাকেন।
ओ प्यान्डेल, ओ प्यान्डेल, ओ दोस्तों प्यान्डेल, इधर आ लीजिए प्यान्डेल। ये पंडाल के মানুষ। अच्छा, अच्छा, ओके, ओके, ओके। अभी जा रहे हैं, अभी हम जा रहे हैं, अभी हम जा रहे हैं, हम जाते ही जा रहे हैं। ये एक लल्लू आदमी, लूला, एक्सीडेंट हुआ इनका। Oh shit. আইফোন আছে, দেখা যায়। তো গাড়ি রে ভাই।
অলিমার দিনে যারা কনের বাড়ি থেকে মানুষ এসেছেন, ওরা মিষ্টি এনেছেন খুব সুন্দর করে, তাও একটু আপনাদের সাথে শেয়ার করছি।
বন্ধু ভাই আইফোন লইছে, ওই মিষ্টি।
এখানে উপরে একদিকে ছেলেদের খাবার আর একদিকে মেয়েরা, মানে মেয়েদের খাবার, দুই দিকে করেছেন। আর ওইটা ও খুব সুন্দর করে ভিডিও করে এনেছেন। আমি বলেছি যে সব কিছু সুন্দর করে ভিডিও করবে, তাহলে দেখতে পারবো আমরা পরে। তো এখানে সবাই খাওয়া দাওয়া করছেন, খুব ভালো খাওয়া দাওয়াটাও হয়েছে, কি বলবো, খুব বেশি ভালো লাগছিল। তো দেখতে থাকেন।
খাইতে খাও। খাও, খাও, খাও। খাও না।
ফুচকা, জিলাপি এগুলা খাওয়া দাওয়া হচ্ছিল, একটু শেয়ার করেছি।
তোমার এটা আর কত ভিডিও করেছো?
ওইখানে কনের বাড়ি থেকে মিষ্টি এসেছে আর সবাইকে ডাকাডাকি করছেন যে মিষ্টিগুলা দেখার জন্য, যেহেতু আমাদের বাড়ি অনেক বেশি বড়। আর আমাদের তো আজকের মতো বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। প্লিজ কমেন্ট করে বলবেন আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন ভালো লাগছিল। আল্লাহ হাফিজ, বাই বাই। ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসার মানুষকে ভালো রাখো। টাটা।
সুমা বা কলিয়া ভাই জীবনে চিরনি লাগাই না। আফা।